বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। শ্রীমা বলছেন, স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এইসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়ার দেহত্ব বুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা, দেড়শে ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড়শের ছাই, তাকে আবার ভালোবাসা। হরিবোল হরিবোল। ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। দর্শন কি রোজ হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই এসে পড়ল, কোনো দিন বা তাও পড়ল না। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। ওই যেটুকু পেয়েছো তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেন, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। ঠাকুরের তখন অসুখ, অনেক ভক্তেরা দক্ষিণেশ্বরে মায়ের কালীর ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেই সব ঠাকুরের কাছে ভোগ প্রসাদ দিয়ে পুজো করলো। ঠাকুর বলতে লাগলেন, দেখছো কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানে সব দিল। আমি তো ভয়ে মরি, ভাবি এই অসুখ কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলেন? ঠাকুর তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন অনেক রাত হয়েছে তখন আমাকে বলল, দেখো এরপর ঘরে ঘরে আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেদিনকেই ঠাকুরকে আমার বলতে শুনলাম। কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটা, বা নিজের শরীর দেখে বলতেন এই এর।
যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। এই সেদিন একটা ছেলে মারা গেল। মা বলছেন, আহা, সে কত ভালো ছিল, ঠাকুর তাদের বাড়ি যেতেন। একদিন পরের গচ্ছিত দুশো টাকা ট্রামে তার পকেট থেকে মারা যায়। বাড়ি এসে দেখে ব্যাকুল হয়ে গঙ্গার ধারে গিয়ে কাঁদছে, হায় ঠাকুর কি করলে। তার অবস্থা তেমন ছিল না যে নিজে ওই টাকা শোধ করবে। আহা, কাঁদতে কাঁদতে দেখে ঠাকুর তার সামনে এসে বলছেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। সে তাড়াতাড়ি উঠে ইটখানা তুলে দেখে সত্যই একতারা নোট। শরতের কাছে এসে সব বলল। শরৎ শুনে বলল, তোরা তো এখনো দেখা পাস, আমরা কিন্তু আর পাই না। মা বলছেন, ওরা পাবে কি, ওরা তো সব দেখে শুনে গ্যাট হয়ে বসেছে। মা বলছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলাম তাই তো, অনেক কাজ বাকি। ঠাকুর বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শতবৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবে বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। যখন ঠাকুর চলে গেলেন, প্রথম প্রথম আমার খুব ভয় হতো। পরনে লাল কাপড়, হাতে বালা, লোকে কি বলবে। তখন আমি কামারপুকুরে রয়েছি। একদিন ঠাকুর এসে বলল, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলাম। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলাম। বৃন্দাবন যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছে, কবচটি যে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়। তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতাম। তারপর ওটি মঠে দিয়ে দিলাম, এখন মঠেই পূজা হয়। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।